এদেশে যারা বলছে পীরের বায়াত হতে হবে, পীর ধরা ফরজ, মাজারে টাকা দান করলে বালা মুসিবত দূর হয়, পীর কবরে জীবিত আছে, আরে মুহাম্মাদি আল্লাহ, আল্লাহ মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আর পীর হলো খোদা, খোদা আর পীরের মধ্যে পার্থক্য নেই। সব দলিল কোরআন থেকেই দিচ্ছে। দেখেন এই খানকার এই পাগড়িওয়ালা টুপিওয়ালা শয়তান এই কোরআন থেকে পীর ধরা ফরজ দলিল দিচ্ছে। কোরআন থেকে পাগড়িওয়ালা হুজুর তেলাওয়াত করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াসিলা। আল্লাহ বলছেন, শোনো বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো মানে পীর ধরো, ওয়াসিলা ধরো মানে পীর ধরো। এই যে আয়াতটা মাওলানা সাহেবই জাতির সামনে তেলাওয়াত করে জাতিকে বুঝাতে চাচ্ছেন, ওয়াসিলা মানে পীর ধরা। মাওলানা সাহেব বক্তব্য দিলেন কোথায় থেকে? কোরআন থেকে। পীর যে ধরতে হবে দলিল মেরে দিলেন কোথায় থেকে? কোরআন থেকে। ওয়াসিলা ধরো মানে পীর ধরো। মনে হচ্ছে আয়াতটা তার বাপের উপরে নাজিল হয়েছিল, আয়াতটা নাজিল হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আয়াত নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাই আমাকে এই আয়াতের বুঝ নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছেন, সাহাবীগণ যেভাবে বুঝেছেন, আমাকে ওইভাবেই বুঝতে হবে যেইভাবে সাহাবীগণ বুঝেছেন। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের বুঝ নেন, বুঝটাই হচ্ছে মানহাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ আর আপনার মানহাজ যদি ঠিক হয় তাহলে আপনি হেদায়েত পাবেন। কিন্তু এখানে ঢুকে গেছে আপনার ভিতরে শয়তানের মানহাজ। তাই ওয়াসিলা মানে শয়তান আপনাকে বুঝিয়েছে পীর, আর আল্লাহর নবী বলছেন ওয়াসিলা মানে তিনটা জিনিস। কয়টা? তিনটা। এক, ঈমান এবং আমল। ঈমান এবং আমলের উসিলায় আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। ওই যে তিন ব্যক্তি গুহায় আটকে গেছিলেন, তারা বললেন কার কি আমল আছে ভালো, সে আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, লাল্লাহু ফাররিজুহা, হয়তোবা তিনি তোমাদেরকে উদ্ধার করবেন। তখন একজন বললেন, আল্লাহর নবী, আমি পিতামাতার খেদমত করতাম, এই পিতামাতার খেদমতের উসিলায় আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচিয়ে দাও। পাথর একটু সরিয়ে দিলেন। আর একজন বলছেন, আল্লাহ, আমি আমার চাচাতো বোন ছিল, খুব ভালোবাসতাম, জেনা করতে চেয়েছিলাম, তোমাকে ভয় করেছি, ভয় করে জেনা করিনি, এটা যদি তোমাকে খুশি করার জন্য এই আমলটা করে থাকি, পাথর সরিয়ে দাও। আল্লাহ একটু সরিয়ে দিলেন। তৃতীয়জন ব্যক্তি বললেন, আল্লাহ, আমি এক ব্যক্তিকে কামলা নিয়েছিলাম দিনমজুর, তার অর্থটা আমি প্রতিপালন করে অনেক গরু ছাগল করেছি, গরু প্রতিপালন করে তাকে দিয়েছি তোমাকে খুশি করার জন্যে। এই আমলটা যদি তোমাকে খুশি করার জন্য করি তাহলে পাথর সরিয়ে আমাদেরকে মুক্ত করে দাও। হাদিসটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনালেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ হচ্ছে ওয়াসিলা মানে সৎ আমল। এই তিন ব্যক্তি সৎ আমলের মাধ্যমে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চেয়েছেন, আল্লাহ সৎ আমলের মাধ্যমে তাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তারা পীরের কাছে সাহায্য চেয়েছিলেন না, তারা কোনো ভা মাধ্যম ব্যবহার করেনি। ইমানের উসিলা আল্লাহর কাছে দোয়া করা যায়। সারা আলাইহিস সালাম যখন স্বৈরাচারী বাদশার নিকটে গেল, স্বৈরাচারী বাদশা যখন তাকে জেনার গতিতে হাত দিচ্ছিল, তখন সারা আলাইহিস সালাম বললেন, শোনো, আমাকে একটু সময় দাও, আমি অজু করি, দোরাকাত সালাত আদায় করি। তিনি অজু করলেন, দোরাকাত সালাত আদায় করে এইবারে ইমানের উসিলে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা আলা যাওজি ফালা তুসাল্লাত আলাইহি হাযাল কাফির। আল্লাহ, আমি যদি তোমার প্রতি ঈমান এনে থাকি, তোমার নবীর প্রতি ঈমান এনে থাকি, আর আমার সতীত্বকে যদি আমার স্বামী ছাড়া সবার কাছ থেকে যদি হেফাজত করে থাকি, এটা যদি সত্য হয়, আমাকে এই আমাকে এই কাফের ওপরে তুমি বিজয় দান করো। আল্লাহ কাফেরের ওপরে সারাকে বিজয় দান করেছিলেন। ইমানের উসিলায় দোয়া চাইবেন, সাহায্য চাইবেন, এটাই হচ্ছে সাহাবীদের মানহাজ। ওয়াসিলা মানে পীর ধরা, এটা হলো শয়তানের মানহাজ। ইসলামে পীর বলে কোনো শব্দ নাই। কিসের পীর, কিসের খানকা, ওলিয়া উলিয়া গাউস কুতুব, কিসের মাজার, কিসের খানকা, এগুলি ভায়া মাধ্যম। আশ্চর্য কথা ধর্মের নামে। এটাই হলো মানবরূপী শয়তান, যারা দাড়ি টুপি লাগিয়ে ধর্মের দালালি হয়ে, শয়তানের এজেন্ট হয়ে, শয়তানের প্রতিনিধি হয়ে এই খানকা মাজার নামক এই শিরকের ফ্যাক্টরি তৈরি করে মানুষের ইমানকে নষ্ট করছে। আপনারা সুর দেখেছেন, এদেশ থেকে যারা অর্থ চুরি করে তারাও চোর। সবচেয়ে বড় চোর হলো এই খানকা মাজারের পাগড়িওয়ালা টুপিওয়ালা, যারা এই খানকা মাজার ওরসের মাধ্যমে মানুষের ইমানকে চুরি করছে, এরাই হলো সবচেয়ে বড় চোর। এরা হলো ইমান চোর। আপনি মাজারে টাকা দিলেন মানে মাজারে গরু খাসি মানত করলেন মানে আশ্চর্য কথা, কারো মাথায় কি ঘেলু নাই, কারো মাথায় কি বেনবুদ্ধি নাই? আরে আপনি শাহজালাল সিলেটের মাজারে গরু মানত করলেন, আরে আটরশি ফতোয়া দিছে হিন্দুরাও জান্নাতে চলে যাবে, খালি একটা গরু দিলেই হবে। ইহুদি খ্রিস্টান হিন্দু কোনো ধর্মের দরকার নাই, ইসলাম মুসলমান কেন জান্নাতে যাবে? যে যার ধর্ম মানবে তারা জান্নাতে চলে যাবে। সব ধর্মের লোকেরা আটরশি পীরের দরগায় গরু খাসি মানত করে। আটরশি পীর বলছে আমার মুরিদ হলে হজ করা লাগবে না, আমি হজের নেকি দিয়ে দেব। আটরশির পীর সাহেব বলছে যে আমার কাছে আসলে তাকদিরকে পরিবর্তন করে দেব, হায়াত মৌতের দায়িত্ব আমি নিব, আমার মুরিদ হলে সব হয়ে যাবে। সুপারিশ কিভাবে করা লাগে? আশ্চর্য কথা, এদেশের কি যারা কবর পূজা মাজার পূজারি করে, আশ্চর্য কথা। তাই তো আমরা বলি যে যারা পীরের মুরিদ হয় এরা আসলেই বলদ, আসলে এরা বলদ। এরা যে পীরের দরগায় মানত করলো, আশ্চর্য কথা। আব্দুল কাদের জিলানী বাংলাদেশের স্বপ্নেও আসেনি, বায়েজিদ বোস্তামি আসেনি। এদের নামে ভুয়া কবর মাজার তৈরি করে আর সেখানে আপনি যাচ্ছেন, উদ্দেশ্য সফল হবে, সন্তান পেটে চলে আসবে, বালা মুসিবত দূর হবে, পীর পাপ ক্ষমা করে দিবে। আরে বায়েজিদ বোস্তামির কবরে গরু মানত করলেন, আরে ধরে নিলাম সে শুয়ে আছে, তো মরা মানুষ, গরু দিলেন, গরু খেলো কে? টাকা যে দিলেন টাকা যায় কোথায়? তার মানে মাজার খানকায় যারা গরু ছাগল টাকা মানত করেন, এই মাজারের এই টুপিওয়ালা পাগড়িওয়ালা শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দেন আপনি। মাজারে গাঁজা চাষ হয়, গাঁজা উৎপাদন হয়। আরে গাঁজা ফ্যাক্টরিতে যত গাঁজা, আরে বাংলাদেশে গাঁজা ফ্যাক্টরির চাইতে এই পীরের দরগাতে গাঁজার সংখ্যা বেশি, গাঁজা চাষ হয়। আপনি টাকা দিলেন, ও গাঁজা খায়, ওটাই হলো তার নাকি, ওটা হচ্ছে পীরকে সন্তুষ্ট করা। ও জিকির করে, ও জিকিরের নামে ভণ্ডামি করে, রাতে জিকির করতে করতে উঠে যায়, বাঁশে উঠে যায়, খাম্বা উঠে যায়, যাতে মাতাল তালে ঠিক হলেও এরা খেজুর গাছে উঠে না, এরা শুধু ওপরে উঠে, যেখানে উঠা সহজ। আশ্চর্য কথা। আবার জিকির করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলছেন আফজালুজ জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর জিকিরকে বিকৃত করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিকির শিখিয়েছে সেই জিকিরকে বিকৃত করেছে। আশ্চর্য কথা, এদেশের মানুষ এই আলেমরূপী শয়তান, জিনদের মধ্যে শয়তান, মানবরূপী মানুষের ভিতরে শয়তান। আমি বোঝাতে চাচ্ছিলাম যে কোরআন থেকে বক্তব্য দিয়ে জাতিকে মুশরিক বানিয়ে দিবে, ভুল ব্যাখ্যা করে কোরআন থেকেই দলিল দিবে, পীর ধরা ফরজ।